আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Meghla Nur B D চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি শোল মাছের রেসিপি। বাঙালিদের প্রতিদিনের খাবারে মাছ ছাড়া চলেই না। শোল মাছ আমাদের অনেকের পছন্দের মাছ। চলুন শোল মাছ ভুনার পুরো রেসিপিটি দেখা যাক। শোল মাছ ভুনার জন্য ভালো করে ধুয়ে ছয় পিস শোল মাছ নিয়েছি। প্রথমে আমি শোল মাছের মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ। মাছের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। এখন আমি সবগুলো উপকরণ মাছের সাথে মিশিয়ে ভালো করে মেখে নিব মাছগুলোকে। এবারে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিব। টিপস, মাছ ভাজার সময় তেলের মধ্যে একটু লবণ দিয়ে নিলে তেলটা আর ছিটে না। মাছগুলোকে মাঝারি আঁচে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিব। শোল মাছটা হালকা ভাজতে হয়, বেশি ভাজলে শোল মাছটা শক্ত হয়ে যায়। এবারে মাছগুলোকে একে একে আমি উল্টিয়ে নিব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে মাছগুলো অন্য পাত্রে উঠিয়ে নিব। এবারে ভেজে রাখা মাছের তেলের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ আস্ত জিরা, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। পেঁয়াজ কুচিটা তিন থেকে চার মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিব। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে পেঁয়াজের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে নিচ্ছি আদা ও রসুন বাটা দুই টেবিল চামচ। এবারে আদা ও রসুন বাটা তেলের মধ্যে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নিব, যাতে আদা ও রসুনের কাঁচা গন্ধটা না আসে। আদা ও রসুন বাটা ভাজা হয়ে গিয়েছে। এবারে তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি একটা চামচ ও মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি একটা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি একটা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। মশলাগুলোকে নেড়েচেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। কম আঁচে মশলাগুলোকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভেজে নিব। এবারে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি তিন পিস। মশলার মধ্যে সামান্য পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব পাঁচ মিনিট। মশলার উপরে তেলটা ভেসে উঠলে বোঝা যাবে মশলা কষানো হয়ে গিয়েছে।
আস্ত ফালি করে রাখা দুটো টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা মশলার সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। এবারে মশলার মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ। পানিটা বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা শোল মাছগুলো। এবারে মাছগুলোকে মশলার সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এবারে মাছগুলোকে মাঝারি আঁচে রান্না করব আট মিনিট সময় নিয়ে। মাছের ঝোলটা যখন একটু টেনে আসবে ও মাছটা একটু মাখা মাখা হয়ে আসবে, এবারে দিয়ে নিচ্ছি মাছের মধ্যে এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা মাছের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবারে মাছের মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো ধনিয়া পাতা কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবারে তৈরি হয়ে গেল আমার মজাদার শোল মাছ ভুনার রেসিপি। আপনারা এই রেসিপিটি ফলো করে খুব সহজেই তৈরি করতে পারবেন শোল মাছ ভুনার রেসিপি। বাঙালিদের প্রতিদিনের খাবারের মেনুতে কোনো না কোনো মাছ থাকে, তার মধ্যে এই শোল মাছটি সবারই পছন্দ এবং এ মাছে রক্ত হয়। তাই আপনারা চেষ্টা করবেন এই রেসিপিটি একবার ট্রাই করার জন্য। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ও ফেসবুক পেজটি ফলো দিয়ে আসবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।